নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে উত্তরবঙ্গের শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ খবর, লাল সতর্কতা জারি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কি গরমের পরে বর্ষার ছুটি শুরু হতে চলেছে? এই জল্পনা শুরু হয়েছে, কারণ জলে জলমগ্ন বিদ্যালয়গুলিতে ক্লাস করানো প্রায় মুশকিল হয়ে পড়েছে। লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বলছে ষোলো থেকে কুড়ি জুন দু হাজার চব্বিশের মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় ভারী এগারো থেকে সাত থেকে এগারো সেন্টিমিটার এবং খুব ভারী বারো থেকে কুড়ি সেন্টিমিটার বা অত্যন্ত ভারী কুড়ির বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরকম যদি বৃষ্টিপাত হয় তবে স্কুলগুলি পরিচালনা করা খুব মুশকিল হয়ে পড়বে শিক্ষকদের পক্ষে। এমনকি ছাত্রছাত্রীরাও বিদ্যালয়ে অনেকেই আসতে পারবেন না, কারণ জলে জলমগ্ন চারিদিকে। আবহাওয়া দপ্তর থেকে বলছে, দেখুন, ষোলো থেকে কুড়ি জুন দু হাজার চব্বিশের মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় ভারী সাত থেকে এগারো সেন্টিমিটার থেকে খুব ভারী বারো থেকে কুড়ি সেন্টিমিটার থেকে অত্যন্ত ভারী কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকবেন অনলি নিউজ।